Everyone, welcome back. আজ আমাদের লেকচার নাম্বার 1, আর এখানে আমরা স্পোকেন ইংলিশ ক্লাসে কিভাবে নিজেরা নিজেদের ইন্ট্রোডিউস করব সেটা আমি তোমাদের কাছে নিয়ে আসছি। দেখো, অনেকেই ভাববে যে আমরা বাংলায় কোনো একটা অচেনা কারোর সাথে দেখা হয়, তখন দেখা হলে সেই হাই বা আমরা এই তুমি কেমন আছো এরকমভাবে বলতে শুরু করি, বা আর একটু যদি ভালোভাবে জিজ্ঞেস করতে যাই যে তোমার বাড়ি কোথায়, তারপরে আর একটু আগে ভালোভাবে জিজ্ঞেস করতে তুমি কিসে পড়ো, মানে এরকম এরকম ওয়ান বাই ওয়ান কিন্তু আমরা তার সাথে বাংলায় কিন্তু কথা বলতে বলতে কথোপকথন একটা আননোন মানুষের সাথে কিন্তু করি তো তোমরাও করো। কিন্তু মনে করো ইংলিশে আমরা যদি করি তখন আমরা কোথা থেকে শুরু করব, কিভাবে শুরু করব সেটা নিয়ে আমরা কিন্তু একটু একটু করে কনফিউজে থেকে যাই। তো কনফিউজ থাকার দরকার নেই। অনেকেই কি করে না, এই মনে করো লিখলো হাই, তোমাকে আমি বললাম হাই, তুমি আমাকে কি বলছো না হ্যালো হ্যালো, হয়ে গেল। তারপরে কিন্তু আমরা আর কথা বলতে পারছি না। এরকম ডিফিকাল্টি আমার ক্ষেত্রেও এসেছিল, যেটা কিন্তু তোমাদের ক্ষেত্রেও আসছে। তখন কি বলবে না, আমি যদি এটাকে একটু এগিয়ে নিই, হাই I am Ashis, ধরো আমি বলছি আমি আশিস, ঠিক আছে। সো এখানে আমি কি আমার পরিচয় দিচ্ছি যে I am Ashis. তখন তোমাকে জিজ্ঞেস করব কি না what's your name, what's your name, your name, এরকম আমি লিখলাম। সো দেখো এখানে কি হাই আমি আশিস, না আমি আশিস বলছি, এখানে হোয়াটস your name, তোমার নাম কি। তখন কি না তখন অপোজিট, যে তোমার অপোজিটে থাকবে সে তোমাকে কি বলবে, হ্যালো হ্যালো, কি বলবে না I am কি না, ধরো সে তোমার, সে কে, সে একজন কোনো ব্যক্তি, তাহলে সে লিখছে I am Amit. তো মনে করো এ লিখছে অমিত, তো I am Amit লিখেছে। তখন দেখো সে ডাইরেক্টলি কি বলছে I am Amit. এরপরে নেক্সট কনভারসেশন আর একটু যদি আগে নিয়ে যাই তখন কি হবে না, তখন এই যদি কথা বলতে চায় তখন কি লিখবে how are you, how are you. দেখো আর একটু কিন্তু এগিয়ে গেল। হ্যাঁ, এটা বলার আগে আমি তোমাদের একটু সামান্য বলে দিই। দেখো এই যে হোয়াটস লেখা আছে, তো এটা অ্যাকচুয়ালি কি না what is, এটা অ্যাকচুয়ালি কি না what is, তাই তো। এটা ঠিক সেরকম I am লেখা রয়েছে এখানে, এটা অ্যাকচুয়ালি কি না I am, এটা।
এগুলো ওয়ার্ড যেগুলো হয় কন্ট্রাডাক্টরি ওয়ার্ড, সেই ওয়ার্ডগুলো আমরা যখন কথোপকথন করব এগুলো বললে আমাদের মানে ইংলিশ প্রোনাউন্সিয়েশনটা এবং ইংলিশটা আর একটু ভালোভাবে হয়ে যায়। তো এটা তোমরা মনে রাখবে। তো দেখো, আমরা আটকে কিন্তু যাচ্ছি না, আমরা হাই হ্যালো দিয়ে শেষ করছি না। হাই দিয়ে আমি নিজের পরিচয় দিচ্ছি, নিজের নাম বলছি, তখন সে সেখানে হ্যালো বলছে, তারপরে তার নিজের পরিচয় দিচ্ছে, তারপরে সে আরেকটু কথোপকথন এগিয়ে নিয়ে যাচ্ছে, how are you, তুমি কেমন আছো বা আপনি কেমন আছেন, দুটোই হয়। ইউ বলতে তুমি বা আপনি, তো তুমি কেমন আছো বা আপনি কেমন আছেন। নেক্সট তখন এবারে এই যে আমি, তখন আমি কি উত্তর দেবো? এখানে উত্তর দেওয়ার আমার yes I am fine, I am লিখতে পারি অথবা I am fine, ওকে, মানে কি আমি ঠিক আছি। কিন্তু এখানে একটা কথা মনে রাখবে, এই I am fine বা তুমি শুধু ফাইন বলো, ফাইন লিখো, সেটাও ঠিক আছে, কিন্তু এখানেই শেষ করে দেওয়া উচিত নয়। এখানে তোমাকে অবশ্যই বলতে হবে কি না thank you, thank you, thank you, এটা তোমাকে বলতে হবে, মানে হচ্ছে ধন্যবাদ। তোমাকে যে জিজ্ঞেস করলো তুমি কেমন আছো, সেটা তোমার ফর্মালিটি মেনটেন করার জন্য তোমাকে কিন্তু এই কথাটা বলতে হবে। তাহলে এখানে শেষ, আমাকে জিজ্ঞেস করলো যে তুমি কেমন আছো, তো সিমিলারলি আমিও তাকে জিজ্ঞেস করতে পারি যে how are you, তুমি কেমন আছো। তখন সে উত্তর দিবে কি না I am fine, I am fine too, fine too, too লিখছে, ঠিক আছে, টু। এই যে টু কথাটা লিখছি, টু, টু মিনস মানে কি না আমিও ভালো আছি। তো দেখো আমরা শুধু হাই হ্যালো দিয়ে আটকে গেলাম না, আমরা কিন্তু ওয়ান বাই ওয়ান কথোপকথন নিয়ে আগে চলে গেলাম। তো ওভারঅল কি হলো না হাই হ্যালো দিয়ে শেষ নয় বাবু, এখানে আমরা আর একটু এগিয়ে গেলাম। আমি নিজের নাম বললাম, তার নাম জিজ্ঞেস করলাম, সে কেমন আছে জিজ্ঞেস করলাম, তাকে সম্বর্ধনা দিলাম, আমি কেমন আছি, এবং টোটাল কথোপকথন হয়ে গেল। এটা আমাদের লেকচার নাম্বার 1। এরকম শর্ট শর্ট ভিডিও তোমাদের আমি ওয়ান বাই ওয়ান নিয়ে যাব, তোমরাও আমার সাথে দেখতে থাকো। যদি কোনো ডাউট থাকে তোমরা কমেন্টে লিখো, আর তোমরা নিজেদের নিজেদের পরিচয় দাও, তোমরাও কমেন্টে লিখে জানাও যে তোমরা কেমন কিভাবে কথোপকথন করলে, কারো সাথে কিভাবে করলে। এইভাবেই তুমি তোমার ফ্যামিলি মেম্বারের সাথে বা তুমি মিররের সামনে দাঁড়িয়ে তুমি বলতে থাকো যে তুমি তাকে ভাবো অপোজিট পারসন, তারপর তুমি দুটোই কথোপকথন করো, তাহলেও কিন্তু তুমি অনেক এগিয়ে যাবে স্পোকেন ইংলিশের থেকে। ঠিক আছে, চলো বাই বাই, দেখা হচ্ছে আমাদের নেক্সট ক্লাসে।